সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশিত হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি এটি প্রকাশিত হয়েছে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশে। তা আমি এখন নোটিশটিতে ক্লিক করে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি ফার্স্ট ইয়ারের যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সজাগ হয়ে যান। আপনাদের পরীক্ষা কিন্তু নভেম্বর মাসের আঠারো তারিখ, মানে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয় দিয়ে আপনাদের পরীক্ষা কিন্তু শুরু হবে। আর পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর একটা। তাহলে বুঝতেই পারছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এটা হচ্ছে আপনাদের পরীক্ষা কোড, যারা দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থী, এটা হচ্ছে আপনাদের পরীক্ষা কোড। এটি আপনাদের পরীক্ষার উত্তরপত্রের ওএমআর ফর্মে এই এক্সাম কোড, পরীক্ষা কোডটি লিখতে হবে। আর যেহেতু আপনারা ইন্টারমিডিয়েট পাস করার পরেই কিন্তু প্রথম আপনারা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রিতে ভর্তি হয়েছেন, যেহেতু আপনারা প্রথম বর্ষের, সেহেতু আপনাদেরকে জানান দেওয়ার জন্যই এইটা যে পরীক্ষা কোড লিখতে হবে, আপনার নাম লিখতে হবে পরীক্ষার উত্তরপত্রে। আর এগুলো হচ্ছে তারিখ ও দিন দেখে দেখে আপনারা যে যার সংশ্লিষ্ট যেটা বিষয় সেই বিষয় আপনারা পরীক্ষা দিবেন। এখানে দুইটা পৃষ্ঠা আছে রুটিনের, আপনারা দেখে দেখে এই যে এগুলো পরীক্ষা দিবেন এবং বিস্তারিত পড়তে চাইলে এবং জানতে চাইলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে এই রুটিনটি দেখতে পাবেন। তেইশ অক্টোবরে প্রকাশিত করা আছে এই রুটিনটি। তো এই তো এই হচ্ছে যে তারিখ বাই তারিখ আপনারা দেখে নেবেন, যার যে তারিখে যে পরীক্ষা আছে সেভাবে আপনারা দিয়ে যাবেন। তো আপনাদের ডিগ্রি প্রথম বর্ষ যেটা পরীক্ষা সেটা হচ্ছে প্রথম দিন হচ্ছে আঠারোই নভেম্বর। আজকে হচ্ছে নভেম্বরের এক তারিখ পড়ে গেছে আজ, সেহেতু এই নভেম্বরের আঠারো তারিখ থেকে আপনাদের পরীক্ষা আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে, দুপুর একটা থেকে পরীক্ষা শুরু হবে। আর সময় কতক্ষণ পরীক্ষার এটা প্রশ্নপত্রে আপনার উল্লেখিত সময়কাল প্রশ্নপত্রে লেখা থাকবে, কয় ঘন্টা হবে, চার ঘন্টা হবে কি তিন ঘন্টা হবে সেটা লেখা থাকবে প্রশ্নপত্রে। কিন্তু দুপুর একটা থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আপনারা দুপুর একটার আগেই যে আপনারা রেডি হয়ে সিট দেখে খুঁজে সুন্দরভাবে ভালোভাবে যথাযথভাবে আপনারা পরীক্ষাগুলো শেষ করবেন এবং দিবেন। তাহলে জানতে পারলেন যে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আঠারোই নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। সেহেতু আপনারা প্রস্তুতি নিতে থাকুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।